হ্যালো হ্যালো হ্যালো, নতুন আরও একটা চোকার বানানোর ভিডিও নিয়ে কিন্তু হাজির হলাম। আর এটা কিন্তু আমি খুব একটা বেশি টাকা পয়সা খরচ করে তৈরি করিনি, কেনার মধ্যে শুধুমাত্র আমি ডলি সুতো কিনেছি। এছাড়া এই চোকারটা বানাতে আমার এক্সট্রা আর কোনো কিছু কিনতে হয়নি। কেন বলছি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। দেখো, প্রথমে আমি আমার একটা ফেব্রিকের বাস্ক ছিল সেটাকে নিয়ে নিয়েছি, আর এখন একটা পেন দিয়ে দাগ দিয়ে নিলাম, গোল করে মুটকির ছাপ বসিয়ে দিলাম। এবার কাঁচি দিয়ে এটাকে কেটে নিচ্ছি ভালো করে। এবার কাঁচি, সুই, সুতো, এরকম কার্ডবোর্ড, ছোট্ট ছোট্ট কাপড়ের টুকরো, এগুলো প্রত্যেকটা বাড়িতেই থাকে। ছোটো কাপড়ের টুকরো না পেলে কোনো পুরনো জামা কাপড়ের টুকরো নিতে পারো, কিংবা ব্লাউজের পিসের থেকে বেঁচে যাওয়া কিছু টুকরো নিতে পারো, এই ধরনের জিনিসপত্র। এবার তিনটে শেপে আমি কেটে নিয়েছি, দুটো এক শেপে, একটা একটু বড় শেপে। এবার কি করছি, এই কার্ডবোর্ডটা বসিয়ে দিয়ে কাপড়ের সাইডে একটু বাড়তি জায়গা রেখে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেলে এটাকে আমরা কাটিং করব। দেখো, কাঁচি দিয়ে ঠিকঠাকভাবে এটাকে গোল রাউন্ড শেপ মতো করে কেটে নিচ্ছি। এবার তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটাই দেখাবো, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে দিদি একটু ডিটেলসে দেখালে ভালো হয়। দেখো, আমি এখানে সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তাই কিন্তু আমি সাদা রঙের সুতো এখানে ব্যবহার করেছি। এই যে কালারের কাপড়টা দেখছো লাল কালার, এটা কিন্তু আমি ইউজ করিনি, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতো। দেখো, আমি তো এখানে সেলাই করে নিলাম। এবার কি করছি দেখো, কার্ডবোর্ডটাকে ঢুকিয়ে দিয়ে একটা টান দিয়ে দিচ্ছি। এবার ছোট্ট ছোট্ট করে ভেতরে না ক্রিস ক্রস টাইপের সেলাই দিয়ে নিচ্ছি, যেখানে সেখানে সেলাই দিয়ে দিচ্ছি। এবার কি করব, এটাকে ফিক্সড করার জন্য একটু সেলাই দেবো। এর উল্টো দিক থেকে সেলাই ঘুরিয়ে দিলেই সেলাইটা লক হয়ে যায়, আর খোলার সম্ভাবনা থাকে না। ব্যাস, সেমভাবে তিনটে করে নিলাম। এবার যে দড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের এখানে মুদিখানা দোকানে যখন কাগজের ঠোঙা পেঁচানো হয় তখন এই ধরনের দড়ি ব্যবহার করে, কিংবা অনেক সময় দেখবে ফুলের মালাতেও এই ধরনের দড়ি থাকে, সেই দড়িই আমি এখানে ইউজ করছি। দড়িটাকে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি। আর এগুলো আমার ঘরেই ছিল, তাই আমি এগুলো এক্সট্রাভাবে কিনিনি কিংবা কোথাও থেকে আনিনি। এবার কি করব দেখো, এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি, তিনটে বানাবো এই ধরনের। বানানোর পর এবার এটাকে ফিক্সড করার জন্য সুই সুতো দিয়ে সেলাই করে নেব। এখানে সাদা সুতো ব্যবহার করাই ভালো, কারণ পাটের দড়িটার রং অনেকটা সাদা টাইপের, ঘিয়ে কালারের সুতোও ব্যবহার করা যেতে পারে। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এখানে সাদা রঙেরই সুতো ব্যবহার করেছি, আর তোমরাও ভালোভাবে বুঝতে পারবে। পরপর তিনটে এই বড় যে গোলটা আমি বানিয়েছি কাপড় দিয়ে মুড়িয়ে, এটাতে তিনটেই লাগাবো, আর ছোট দুটোতে আমি কিছু লাগাবো না। এবার দেখো, এখানটাতে লাগানো হয়ে যাওয়ার পর এই যে পাশে আরও দুটো ছোট্ট ছোট্ট গোল দেখছো, ওগুলোকেও কিন্তু আমি এই বড় গোলটার সাথে অ্যাটাচ করব। এবার যখনই আমার অ্যাটাচ হয়ে যাবে, দেখো আগে সেলাইটা করে নিয়ে লক দিয়ে নিলাম, এবার হচ্ছে কাঁচি দিয়ে কেটেও দিলাম। এবার তিনটে সমান হচ্ছিল না, ঠিক আছে, তো আমি এখানে একটুখানি সাদা রঙের সুতো দিয়ে ওটাকে একটু চেপে বেঁধে দিয়েছি, যাতে সব সুতোগুলো এক জায়গাতেই থাকে, এরকমভাবে বেঁধে নিলাম। এবার এই সেমভাবেই পাটের দড়ি দিয়ে আমি কিন্তু অ্যাটাচ করছি একটার সাথে আরেকটা। এবার এই যে দুটোতে ঢোকালাম, ঢুকিয়ে নিয়ে না পেছনে গিট লাগিয়ে দেবো। এবার পেছনে তোমরা এরকম সাদা রঙের সেলাই দেখা যাচ্ছে বলে ভাবতেই পারো বাজে লাগবে, এরকম রাখতেও পারো তোমরা, কারণ এটা তো গলার ভেতরেই থাকবে, মানে বাইরে থেকে দেখা যাবে না। আবার তোমরা চাইলে এটাতে কাপড়ের একটু গোল শেপ করে কেটে আঠা দিয়েও লাগিয়ে নিতে পারো। এবার আমি কি করছি, এই যে পাটকাঠি, এগুলো কিন্তু আমাদের বাড়িতেই ছিল। আমাদের বাড়িতে যখন সরস্বতী পুজোর হোম হয় তখন পাটকাঠি বেঁচে গেছিলো, তো সেখান থেকেই নিয়েছি। আর গ্রামে গঞ্জে এই ধরনের পাটকাঠি যেখানে সেখানে পেয়ে যাবে তোমরা, অনেক সময় পাটকাঠি নাড়া থাকে, সেখান থেকেও নিয়ে নিতে পারো। দেখো এবার আমি কি করছি, এবার গলার চোকারের যে দড়িটা হয় না, সেটাকে আমি এখন তৈরি করছি। আমি ডলি সুতো দিয়ে তৈরি করছি। আর আমাকে এরকম লাগছে পাগলি পাগলি ভেবো না, আমি কাজকর্ম করতে করতে এরকম হয়ে গেছি আর কি, ঠিক আছে। দেখো এবার দড়িটাকে আমি সুন্দরভাবে এখানে পেঁচিয়ে নিলাম, যেভাবে আমরা নর্মাল দড়ি জামা কাপড় টাঙানো দড়ি যেরকম পাটের দড়ি পেঁচাই সেরকমভাবেই পেঁচিয়েছি। এবার আমি দুটো গিঁট বেঁধে নিলাম, বাঁধার পর কাঁচি দিয়ে কেটে নিলাম। এবার কি করছি, চোকার যে বানাচ্ছি তার দুই সাইডের যে লকেটের যে দুই সাইড সেখানে আমি সেলাই করে নিচ্ছি। এক সাইডে ডলি সুতোটা দিয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি। কেমনভাবে সেলাই করছি এটা তো দেখতেই পাচ্ছ। অনেকে তোমরা আমাকে কিন্তু কমেন্ট করেছিলে যে দিদি ডিটেলসে দেখাও, আমরা কিছুই বুঝতে পারছি না, তুমি তো ফটফট করে বানিয়ে ফেলো, আমরা তো পারছি না। ব্যাস এই চোকারটা তৈরি করছি, এটা কিন্তু সবার জন্য, যাতে করে কেউ এরকম না বলতে পারো দিদি আমি তো মেটেরিয়ালস খুঁজে পাচ্ছি না, আমি কী দিয়ে বানাবো, তুমি তো অনেক ধরনের বিটস ইউজ করো, সিলভার বিটস, গোল্ডেন বিটস, বিভিন্ন ধরনের সুতো, আমরা কী দিয়ে বানাবো। এই ভিডিওটা কিন্তু তাদের জন্যই, যে সবাই যাতে এটা তৈরি করে দেখতে পারো। প্রত্যেকে যে যার যার গহনা সে যদি নিজে বানাও সেই আনন্দটাই কিন্তু আলাদা সম্পূর্ণ। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি পাটকাঠির কাটা টুকরো। পাটকাঠিগুলো কিন্তু একটু তেছড়া করে আমি ব্লেড দিয়ে কেটেছিলাম। দেখো এবার আমি চোকারের যে শেষের দড়ি থাকে সেখানে একটু ঝুলপি টাইপের বানাতে চাইছি, তাই জন্য আমি কিন্তু এখানে একটুখানি সুতো নিয়ে নিয়েছি আর এটাকে উল্টো সাইড করে, মানে যেই দিকে দড়িটা রয়েছে সেই সাইড করে প্রথমে একবার বেঁধে নিলাম, তারপর ফোল্ড করে আরেকবার প্যাচ দিয়ে দিলাম। ভিডিওটা টাইম একটুখানি বাঁচানোর জন্য ভিডিওটাতে একটু স্প্রেড দিয়ে দিয়েছি, তাই জন্য হয়তো অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু শর্টসে কোনো একদিন আমি এটা নিয়ে ভিডিও করে দেব। দেখো এবার কিন্তু আমার চোকার সম্পূর্ণ রেডি। আর গতকাল কিন্তু এই চোকারেরই আমি কানের দুলের ভিডিও আপলোড করেছিলাম শর্টসে, যেটা তোমাদের অনেক বেশি ভালোবাসা পেয়েছি। টাটা!